হাই বন্ধুরা, দেখেন একটি বাথরুমে সিঙ্গেল লাইন টানা, এখানে কিন্তু গিজারের কোনো লাইন টানা নাই, টাইলস লাগানো কমপ্লিট। কিন্তু এই শীতে আমাদের গিজার লাগানোর প্রয়োজন এবং কি ইচ্ছুক, সেক্ষেত্রে আমরা কি করব দেখেন, কোনো সমস্যা নাই, টাইলস ওয়াল না ভেঙে ওপেন লাইন টেনে মিক্সার তৈরি করে গিজার লাগিয়ে প্রফেশনাল গিজারের মতো ঠান্ডা গরম মিক্স করে শাওয়ার থেকে শুরু করে বালতি কল পর্যন্ত গরম ঠান্ডা ইউজ করতে পারি খুব সহজে। এতে করে টাইলসের কোনো ক্ষতি হলো না আর বাথরুমের সৌন্দর্যটা আরও বেড়ে গেল।
আসসালামু আলাইকুম। শীতের সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করা এটা কিন্তু সবার দ্বারা সম্ভব না, যেমন শিশু বৃদ্ধদের তো প্রশ্নই আসে না। যাই হোক, সেক্ষেত্রে আমাদের একটা কথাই মাথায় আসে, গিজার। গিজার ইউজ করে আমরা এই সমস্যার সমাধানটা খুব সহজে করতে পারি। কিন্তু তারপরে একটি প্রবলেম থেকেই যায়, দেখা গেছে আমাদের সব ওয়াশরুমেই গিজারের লাইনগুলো টানা নাই। সেক্ষেত্রে আমরা কি করব? যাদের ওয়াশরুমে গিজারের লাইন টানা নাই তবুও গিজার লাগাতে চাচ্ছেন তাদের জন্যই এই ভিডিওটি। অল্প টাকায় আমরা টাইলস ফ্লোর ওয়াল না ভেঙেই কলসেন লাইন টেনে ঠান্ডা গরম প্রফেশনাল গিজারের মতোই লাইন টেনে ইউজ করতে পারি খুব সহজে। তাহলে আমি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি, সাথেই থাকুন।
ওকে, আমরা বাথরুমটা আগে একটু দেখি। দেখেন এখানে কিন্তু সিঙ্গেল লাইন টানা, এখানে কিন্তু গিজারের জন্য কোনো লাইন টানা নাই। এখানে যদি আমরা সরাসরি গিজারটা লাগাই তাহলে কিন্তু শাওয়ার ইউজ করতে পারবো না। গিজারের সরাসরি গরম পানি আমাদের শরীরে কিন্তু সইবে না। এখানে কিন্তু অবশ্যই মিক্স করে ঠান্ডা গরম মিক্স হয়ে কিন্তু আমাদের শরীরে শাওয়ার ইউজ করতে হবে। ওকে, এখানে আমরা যাবতীয় কাজ করেছি সিপিভিসি ফিটিং অ্যান্ড পাইপ দিয়ে, আর হচ্ছে মিক্সারটার কাছে আমরা কিছু জিআই ফিটিং ইউজ করেছি। এখানে জিআই ফিটিংয়ের ভিতরে একটি হাফ ইঞ্চি করস টি, দুইটা এলবো আর হচ্ছে 5 ইঞ্চি একটা শর্ট পিস ইউজ করা হয়েছে। এই মিক্সারটি তৈরি করতে আরও তিনটি ওপেন কলসন স্টাফ কল ব্যবহার হয়েছে। একটি হচ্ছে গরম পানির জন্য, আর একটি হচ্ছে ঠান্ডা পানির জন্য, আর একটি হচ্ছে শাওয়ারের জন্য। এখানে তিনটি ওপেন কলসন স্টাফ কল দিয়েই মিক্সারটা কিন্তু তৈরি করা হয়েছে, যেন আমাদের চাহিদা মতো ঠান্ডা গরম শাওয়ার ইউজ করতে পারি খুব সহজে। এখানে হাফ থেকে 3/4 সিপিভিসি ফিমেল সকেট দিয়ে পাইপ আঠার মাধ্যমে সংযোগ করে নিচ্ছি আমাদের চাহিদা মতো। এখানে ডান সাইডের পাইপটা ঠান্ডা পানি আসবে, বাম সাইডের পাইপটা দিয়ে গরম পানি আসবে গিজারের, আর হচ্ছে মাঝখানেরটা দিয়ে উঠবে হলো শাওয়ারের, যেটা আমরা গোসল করব শাওয়ারের লাইনটা। অনলি 30 সেকেন্ড পরে বাকি কাজে আসতেছি, সাথেই থাকুন।
আমার কাজটি যদি ভালো লেগে থাকে আর যদি কিঞ্চিত পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন।
এখানে কিন্তু আমাদের বাথরুমের ফল সিলিংয়ের উপরে থাকবে গিজারটা, তাই ছাদটা টেরা করে পাইপটা নিতে হবে। এখানে শুধু দুইটা পাইপের মাপে টেরা করলেই হতো, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত পাথালিভাবে রড বাজায় পুরাটাই ভাঙতে হয়েছে। দেখেন, সেজন্য আমরা রডটা কেটে তারপরে পাইপটা ঢুকাইতে হয়েছে। আমাদের ফিটিংটা বসাই কিন্তু মাপ নিয়ে সুন্দরভাবে ডিল করতে হচ্ছে সাবধানবশত, যাতে কোনো টাইলস ক্ষতিগ্রস্ত না হয়। কিলাম দিয়ে এটাকে আটকানোর জন্য, যাতে সুন্দরভাবে কোনো নড়াচড়া না করে, ভালোভাবে ইউজ করা যায়। ওকে, ব্যাস, আমাদের তৈরি মিক্সারটা সুন্দরভাবে ওয়ালের সাথে আটকিয়ে নিলাম। এখানে মিক্সারের দুইটা পাইপই ফল সিলিংয়ের উপরে উঠছে। ডান সাইডেরটা হচ্ছে সরাসরি লাইনের সাথে সংযোগ হয়ে ঠান্ডা পানি নামবে, আর বাম সাইডেরটা হচ্ছে সরাসরি গিজারের সাথে সংযোগ হয়ে গরম পানি নামবে। আর এখন হচ্ছে আমরা যে মাঝখানে যে আমরা শাওয়ার ইউজ করব, সেই শাওয়ারটা লাগানোর জন্য মাঝখানে আমাদের যতটুকু উপরে আমি শাওয়ারটা দিব সেই সাইজের একটা এলবো দিয়ে সুন্দরভাবে পাইপটি লাগিয়ে দিব। দেখেন, সেই শাওয়ারের পাইপটাকেও ওয়ালের সাথে একটি ক্লাম দিয়ে সুন্দরভাবে আটকিয়ে দিব। এখন মাঝখানের সেই পাইপটার মাথায় যে আমরা শাওয়ারটা ইউজ করব সেই শাওয়ারটা লাগিয়ে নিব। একটি শর্ট পিস আমাদের চাহিদা অনুযায়ী আমরা কলটাকে কতটুকু নামাবো তার জন্য তার মাথায় একটি এলবো ব্যবহার করে ওই শর্ট পিসটি আমাদের যে মিক্সার তৈরি করছি তার যে টির নিচের যে মাথাটা বাকি রইছে ওই মাথায় লাগিয়ে দিব। এটা হচ্ছে আমরা এখানে এলবোতে কল লাগিয়ে বালতির পানি হিসাবে ইউজ করব। এখানেও কিন্তু গরম ঠান্ডা মিক্স হয়ে আসবে। আমাদের চাহিদা অনুযায়ী ঠান্ডা চাইলে ঠান্ডা, গরম চাইলে গরম, বা দুটো মিক্স করেই এখানে কিন্তু পানি পড়বে। দেখেন, আমরা যেহেতু আগের লাইন রাখবো না তাই ওই কলটি খুলেই এখানে ইউজ করব। ওকে, দেখেন আমাদের বাথরুমের ভিতরের কাজ শেষ। এখন যে দুইটা পাইপ ফল সিলিংয়ের উপরে উঠছে, আমরা ডাইন সাইডেরটাকে কি করছি, সরাসরি কানেকশন করছি ডাইরেক্ট লাইনের সাথে। ওটা দিয়ে কিন্তু কি হবে, ঠান্ডা পানি যাবে। আর হচ্ছে বাম সাইডে যে পাইপটা উঠছে এটা আমরা কি করব, এটা আমরা এলবো দিয়ে সরাসরি গিজার থেকে যে গরম পানিটা আসবে গিজারের পানির সাথে সংযোগ করে দেব। দেখেন, কানেকশন পাইপ দিয়ে গিজারের যে লাল চিহ্নিত পয়েন্টটা ওই পয়েন্টে লাগিয়ে সরাসরি এটাই লাগিয়ে দিব। এটাতে কিন্তু আমাদের গিজারের গরম পানিটি যাবে। আর আরেকটা পয়েন্ট যে গিজারের সবুজ চিহ্ন দেওয়া, সেটা হচ্ছে সরাসরি আমরা লাইন থেকে ঠান্ডা পানির কানেকশন পাইপ দিয়ে সরাসরি পাইপ ইন করাবো পানি। ওটা দিয়ে কিন্তু ঠান্ডা পানি ইন হবে গিজারে, আর হচ্ছে লালটা দিয়ে বের হয়ে আইসেই আমাদের কিন্তু ওয়াশরুমে এটা দিয়ে গরম পানি ঢুকবে। ওকে, তাহলে কিন্তু গিজারের সাথে আমাদের ঠান্ডা পানির কানেকশন ইন করার জন্য কমপ্লিট। আর গিজার থেকে যে গরম পানি আসবে এই পাইপে, সেটাও কিন্তু কানেকশন পাইপ দিয়ে লাগিয়ে নিচ্ছি, কমপ্লিট। ওকে, এখন গিজারে ইলেকট্রিক লাইন দিতে হবে। যেহেতু এনে গিজারের পয়েন্ট করা ছিল না, ইলেকট্রিক লাইনও কিন্তু পয়েন্ট করা নাই, সেটাও আমাদের করে নিতে হবে। দেখেন, তাই আমরা ওয়াশরুমের সামনেই একটি অন অফ করার জন্য সুইচ লাগিয়ে পাওয়ারটা নিয়েছি গিজারকে পাওয়ার দেওয়ার জন্য। দেখেন, এখানে গিজার থেকে তিনটা তার আসছে, একটা ফেস, নিউট্রাল আর হচ্ছে আর3। আমরা কিন্তু এই তিনটা তারই লাগিয়ে দিব, সুইচের পরে যে তিনটা সুন্দরভাবে লাগিয়ে কস্টিপ করে নিব। এটা করলেই কিন্তু আমাদের গিজারের pipe connection and line connection সম্পূর্ণরূপে শেষ। এখন কিন্তু আমাদের গিজারে যে পানি প্রবেশ করবে সেই বাল্বগুলো, মেন বাল্বগুলো যেগুলো বন্ধ রেখে আমরা কাজ করছি, সম্পূর্ণ সেগুলো কিন্তু ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে আস্তে আস্তে গিজারটি ভরবে। ভরার পরেই কিন্তু আমাদের কি করতে হবে, পাওয়ার অন করে দিতে হবে। দেখেন, পাওয়ারটি অন করে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই কিন্তু আমরা চেক করব যে আমাদের গরম পানি আসতেছে কিনা। দেখেন, এখানে আমাদের বাম পাশেরটা হচ্ছে গরম, ডান পাশেরটা হচ্ছে ঠান্ডা, আর উপরেরটা হচ্ছে শাওয়ারে যাবে, যেটা আমরা উপরে শাওয়ারই করব। আর এই দুইটা মিক্স হয়েই কিন্তু নিচের কলে আসবে। আমরা যদি ঠান্ডা গরম দুটাই অন করি, তখন কিন্তু কল ছাড়লে ঠান্ডা গরম মিক্স হয়েই এখানে আসবে। আর যদি আমাদের শুধু ঠান্ডার দরকার হয়, তাহলে গরম বন্ধ করে শুধু ঠান্ডা ছাড়লেই কিন্তু কল দিয়ে ঠান্ডা পানি বের হবে। আবার যদি আমাদের শুধু গরমের দরকার হয়, ঠান্ডা বন্ধ করে গরম ছাড়লেই কিন্তু শুধু গরম পানি বের হবে। আর আমাদের যদি মিক্স করার দরকার হয়, দুইটা অন করেই আমরা যখন কলটি ছাড়বো তখন ঠান্ডা আর গরম মিক্স হয়ে কিন্তু কলে পড়বো। সেম একই সিস্টেমে শাওয়ারেও কিন্তু এভাবেই যাবে, গরম ঠান্ডা মিক্স হয়েই শাওয়ারে যাবে। আবার যদি আমাদের ঠান্ডার বেশি প্রয়োজন হয়, তাহলে গরম বন্ধ করে দিলে শুধু ঠান্ডা যাবে। আবার যদি গরম বেশি দরকার হয়, ঠান্ডা বন্ধ করে দিলে গরম যাবে। এভাবেই কিন্তু আমরা সুন্দরভাবে একদম ঠান্ডা গরম মিক্স করে ইউজ করতে পারতেছি খুব সহজে। আশা করি বুঝতে পারছেন, গিজারের লাইন এভাবে ওপেন টেনে মিক্সার তৈরি করে টাইলস ওয়াল না ভেঙে সুন্দরভাবে ইউজ করতে পারতেছি খুব সহজে। এতে কিন্তু আমাদের ওয়াশরুমের সৌন্দর্যও নষ্ট হবে না, টাইলসেরও ক্ষতি হবে না। আর উপরে যে কিছুটা ভেঙে পাইপ নেওয়া হয়েছে, ওখানে কিন্তু বালু সিমেন্ট দিয়ে আটকাই দিলেই সব ঝামেলার সমাধান হয়ে গেল। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।